পঞ্চাশের পর থেকে যারা এলো ওপার বাংলা থেকে কমিউনিস্টরা, সিপিআই, তারা সবাই নাগরিকত্ব নিয়ে নিয়েছে। কিন্তু এই পারে যে গরিব মানুষরা এসেছিলো, নিম্নবর্ণের মানুষ, তাদের বলেনি। ব্রিটিশ ভারতের একটা আইন ছিল সংবিধান প্রকাশের আগে থেকে, উনিশশো কুড়ির পাসপোর্ট অ্যাক্ট, উনিশশো ছেচল্লিশ ফরেনার্স অ্যাক্ট, এই দুটো আইন।
বাংলায় বসবাস করছে বাংলাদেশিরা, এবার এক মারোয়ারি ব্যবসায়ীকে আটক করেছে, কি বলবেন?
দেখুন, বাংলায় বসবাস করুক আর ভারতের যে কোনো প্রান্তে বসবাস করুক, বিষয়টা সেটা না, বিষয়টা আইনি। গত দু তিন দিন ধরে একটা ভিডিও দেখছি, কলকাতা হাইকোর্টের একটা জাজমেন্ট। সেই জাজমেন্টে যেটা দেখলাম, এটা বিশেষত্ব এটাই, এতদিন আমাদের ধারণা ছিল বাংলাদেশি বলে শুধু গরিব মানুষকে মারা হয় এবং বাঙালিকে মারা হয়, নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়, ডিটেনশন ক্যাম্পে রাখা হয়, জেলখানায় বসে ভরে রাখা হয়, পুশব্যাক করা হয়। কিন্তু পরশুদিনের যে ঘটনাটা দেখলাম সেটা আরেকটু তাৎপর্যপূর্ণ। তার কারণ যে এখানে গ্রেপ্তার হয়নি, গ্রেপ্তার হবে মানে ওকে থানায় দেখা করতে বলে যেতে বলেছে, মানে গেলেই গ্রেপ্তারটা হয়ে যাবে। ইনি প্রচণ্ড বড় লোক, ইনি মারোয়ারি, Bangladesh এর মারোয়ারি, ভালো করে বুঝতে হবে। এই Bangladesh এর মারোয়ারি, সে পাঁচশো ছাপ্পান্নটা ফ্ল্যাট করেছে, বানিয়েছে, মানে একটা প্রমোটার, তার মানে প্রচুর প্রচুর বড় লোক। তো এই বড় লোকরা এরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘোরে, কিন্তু আমি জানি না ইনি এত বোকা কি করে হলেন যে উনি যেটা বলছে সেটা হলো, উনি Bangladesh থেকে যখন এসেছিলেন তখন ওখানকার নাগরিকত্বটা বাতিল করে আসেনি, এখানে এসে false voter card, Aadhaar card, PAN card সব বানিয়ে নিয়েছেন, আর এখন রেগুলার এটা ধরা পড়ছে, ইনি অনুপ্রবেশকারী। ফলে একটা মানুষের ভারতবর্ষের ডুয়েট নাগরিকত্ব নেই, এই আইন নেই, তাহলে ওনার নাগরিকত্বটা ওখানে রয়ে গেছে, প্লাস এখানেও নাগরিকত্ব নিয়েছে, তার মানে এরা হলো ইলিগাল মাইগ্রেন্ট। এছাড়া উনি যখন পাসপোর্ট নিয়ে এসেছিলেন তখন ওনার নামটা তো এন্ট্রি হয়ে আছে ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টে, মানে এফ আর আর ওতে। তাহলে ফরেন রেজিস্ট্রেশনের নামটা ইনক্লুড হওয়ার পরে তার পাসপোর্ট ভিসার ডেট শেষ হয়ে গেলে সেটি ফিরে যাননি, ফলে যে কোনো সময় ধরা পড়তোই, আজকে না হলে কালকে ধরা পড়তোই, ফলে এ ধরা পড়েছে। এখন ঘটনাটা ঘটেছে, এর বিরুদ্ধে কেউ একটা কমপ্লেন করেছে। এই যে আমার অনেক চেনা আছে কলকাতা শহরের বড় বড় হোর্ডিং কোম্পানি, বড় বড় জুতো কোম্পানি, ব্যাংকের মালিক, প্রচুর লোক আছে। দু চোখ খুলে দেখলে দেখবো বেশিটাই তো পলিটিক্যাল নেতা, মন্ত্রী, ঠিক আছে, এবং পঞ্চায়েতের মন্ত্রী, প্রধান, আর এমএলএ, এমপি, অনেক আছে যারা অবৈধ অনুপ্রবেশকারী আইনের চোখে। আইনকে কিন্তু এখন খেলাটা তো আইন। আপনি হিসেব করে বলুন তো, সিপিএমের ওই যে মেয়েটি, দেব দীপশিতা, ও তো স্ট্রেট কাট বলছে যে আমি Bangladesh থেকে এসেছি, তাহলে ওর কপালেও কেউ ওর নামে একটা কমপ্লেন করে দিতে পারে। আর এখানে আইনটা হচ্ছে কেউ কারো বিরুদ্ধে কমপ্লেন করলে যার বিরুদ্ধে কমপ্লেন করলো তাকে প্রমাণ করতে হবে সে নাগরিক। ফলে সুজন চক্রবর্তী, আপনার প্রতুল মুখোপাধ্যায়, নচিকেতা, এদিকে অধীর চৌধুরী, এগুলো কোথায় যাবে? কোথায় যাবে? যাদের যাওয়ার কোনো রাস্তা নেই এদের। আমরা গত চার বছর ধরে মুখ দিয়ে রক্ত তুলে তুলে বলেছি আইনটা বোঝো, আইনটা বোঝো, আইনটা বোঝো, না, উল্টে সব মিথ্যা ছড়িয়ে দিয়েছে, মিথ্যা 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 মিথ্যা। এখন ইমপ্লি এখন কলকাতা হাইকোর্টের রেগুলার এই কেস, অসংখ্য এরকম কেস, বোঝা গেল। ফলে Bangladesh থেকে যারা এসছি, যে এসছিল, এটার এই লোকটার ক্ষেত্রে বিশেষত্ব হচ্ছে ও কোটি কোটিপতি, ও মারোয়ারি, কিন্তু আস্তে আস্তে লাস্টের দিকে হয়তো ওর আধার কার্ড পাসপোর্টটা বাতিল হবে, voter card pass PAN card হবে, ও টাকা দিয়ে কিনে নিতে চাইবে সব কিছু, কিন্তু টাকা দিয়েও কেনা যাবে না, কারণ অন্য একটা লোক কেস করে দেবে। বুঝতে পারছেন কথাটা? কারণ এখন তো সব অনলাইন সিস্টেম, এখন সবে চালু হয়েছে, মানুষ বুঝতে পারছে না। আজ থেকে ছ মাস আগে বা এক বছর আগে লোকে আমাদেরকে পাগল বলতো, এখন আমাদেরকে cpim আর bjp র লোক হলে চটি চাটা বলে। তার মধ্যে একটা অংশ লোক বাবা বলে, ভগবান বলে, আমার চেম্বারে আসছে, আমি এখানে মাঝে মধ্যে এসে বসে কনসালটেন্সি করি, এখানে আসছেন, এসে বলছেন, তাতে দেখছি অনেক সচেতন হচ্ছে মানুষ। মানুষ যেটা জানতেন না, মানুষ যদি সচেতন হয়ে যায় তাহলে একটা তো রাস্তা বেরোবেই। কারণ বাংলার চার কোটি পাঁচ কোটি মানুষ বিপদে পড়ে যাবে, আমরা ভালো থাকবো তারা ভালো থাকবে না, এটা হতে পারে না। যে কারণে এই এই লোকটা তিনি মারোয়ারি, তিনি কোটিপতি। কয়েকদিন আগে একটা কেস এলো, সেই কেসটা হচ্ছে দুলাল শীল, সে bjp র নেতা, তিনি শেষ হয়ে গেলেন, স্বপ্না শীল শেষ হয়ে গেলেন, পাখি রায় শেষ হয়ে গেলেন, পলাশ বিপদের মধ্যে রয়েছে, তারও অবস্থা তাই। প্রতিদিন প্রচুর পরিমাণে হচ্ছে এবং আলটিমেটলি এটাই ভারতবর্ষের আইন, এটা ব্যাপক পরিমাণে চলছে ইল্লিগাল মাইগ্রেন্ট। ইল্লিগাল মাইগ্রেন্ট মানে অত ব্যাখ্যা তোমার এতে দিলে অনেক সময় লাগবে। একটা কথা সহজে জেনে নাও যে একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরে যারা এসেছিল তারা প্রত্যেকেই ইল্লিগাল মাইগ্রেন্ট, প্রত্যেকেই। সে হতে পারে আইএএস, হতে পারে আইপিএস, হতে পারে ডাক্তার, হতে পারে ইয়ে হতে পারে, কারণ তাদের সব কাগজটাই বানিয়ে, তার কারণ তাদের বানিয়ে ছাড়া কোনো উপায় ছিল না। cpim ভোটের জন্য এদেরকে বলেনি। এই মুহূর্তে আর একটা শেষ কথা তোমার বলি, সেটা হচ্ছে তথ্য ঘেঁটে যা দেখলাম, উনিশশো পঁয়তাল্লিশ সালে কমিউনিস্টরা তাদের ম্যানিফেস্টোতে বাংলা ভাগ নিয়ে আসে, বোঝা গেল। পঞ্চাশের পর থেকে যারা এলো ওপার বাংলা থেকে কমিউনিস্টরা, সিপিআই, তারা সবাই নাগরিকত্ব নিয়ে নিয়েছে। কিন্তু এই পারে যে গরিব মানুষরা এসেছিলো, নিম্নবর্ণের মানুষ, তাদের বলেনি। ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে, বাংলা যে কোনো জায়গায় যত উদ্বাস্তু পুনর্বাসন আন্দোলন করেছে কমিউনিস্টরা, কিন্তু কোনোদিন ওরা নাগরিকত্ব আন্দোলন করেনি। যে কারণে এরা এই মানুষগুলো জানেই না, এই বোকা। আজও সিপিএম পার্টি মিথ্যা করে মানুষকে ঠকাচ্ছে, ঠকিয়ে চলেছে এবং নাগরিকত্ব সম্পর্কে সব মিথ্যা কথা বলছে। আমি চ্যালেঞ্জ করছি মোহাম্মদ সেলিমকে, সূর্যকান্ত মিশ্রকে, বিমান বসুকে, যদি ক্ষমতা থাকে আসুন না একদিন আলোচনায় হোক, একদিন বসি, বসার পর আপনারা জনগণকে জানিয়ে দিয়ে আন্দোলনে নামান। আর এই যে বাংলা এবং বাঙালি চার কোটি পাঁচ কোটি মানুষ বিপদগ্রস্ত, এতে কোনো রাজনীতি নেই। এখানে cpim, তৃণমূল কংগ্রেস, bjp, মাওবাদী সবাই একসঙ্গে লড়াই করুন বাংলাকে এবং বাঙালিকে বাঁচাতে।
অনেকেই বলছেন আমাদের দাদা বাবারা এই দেশে এসেছেন, তাহলে জন্মগত নাগরিক নাগরিকত্ব না থাকলে কি ভয় পেতে হবে?
দেখুন, এটা এটা একটা সাংঘাতিক কথা আপনি যে বলেছেন। আজকে চোখের সামনে আসামের প্রায় এক কোটি মানুষ, এক কোটি মানুষ আমি এই কারণে বললাম, পরিবারের একজন বেনাগরিক হলে পরিবারের বাকি সবাই বেনাগরিক। উনিশ লক্ষ মানুষ ইলিগাল হয়ে গেছে, অবৈধ বিদেশি হয়ে গেছে, তার পরিবার মিলে এক কোটি। তাহলে সেটা চোখের সামনে দেখার পরও আজকে বাঙালি কেন আন্দোলন করেনি? বাঙালি আন্দোলন এই কারণে করেনি, বাঙালি মনে করছে যে আমার বাবা দাদুরা Bangladesh থেকে এসেছিলেন বা পূর্ব পাকিস্তান থেকে এসেছিলেন, আমি তো এখানে জন্মগত নাগরিকত্ব পেয়েছি। কারণ এই যে আমি জন্মগত নাগরিকত্ব পেয়েছি বলে উনি একজন উকিলকে জিজ্ঞাসা করছেন, উনি একটি বই কিনে নিয়ে আসছেন নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন, কিন্তু উনি এইটা বুঝছেন না উনিশশো পঞ্চান্ন নাগরিকত্ব আইন ওদের জন্য নয়। উনিশশো পঞ্চান্ন নাগরিকত্ব আমি যদি একটু ভেঙে বলি তাহলে দেখুন, ভারতের সংবিধান আগে নাকি সংবিধান থেকে তৈরি হওয়া আইন আগে? নিশ্চয়ই সংবিধান আগে, নিশ্চয়ই সংবিধান আগে, তাই তো? তাহলে আমাদের সংবিধানের পাঁচ থেকে এগারো নম্বর আর্টিকেল বলছে নাগরিকত্ব। সংবিধানের পার্ট টু পাঁচে কি বলছে? পাঁচে বলছে সংবিধান প্রকাশ হওয়ার আগে যাদের বাবা অথবা মা একজন খণ্ডিত ভারতে বাস করছেন, তাহলে দেখা গেল একজনের ষাটে জন্ম, তার মা এই পারের, অর্থাৎ উনিশশো ছেচল্লিশ সালে জন্ম নিয়েছেন, বাবা Bangladesh থেকে এসছেন, তাহলে ছেলেটা নাগরিক।
ছেচল্লিশ সাতচল্লিশ সাতাশি পর্যন্ত, বোঝা গেল? তাহলে এটা একটা শর্তযুক্ত, ভারতের নাগরিকত্ব আইন সবসময় শর্তযুক্ত, শর্তমুক্ত নয়। আবার কেউ পাঁচ বছর ধরে বাস করে সংবিধান প্রকাশের আগে, হতে পারে জাপানিজ, হতে পারে চাইনিজ, সে ভারতের নাগরিক। আবার আমার বাবা এবং মা উভয়ই ওই সময় জন্ম নিয়েছে স্বাধীনতার আগে, মা সংবিধান প্রকাশের আগে, তাহলে ভারতের নাগরিক। আর আমি বলছি না, উনিশশো পঞ্চান্নতে আছে যে পঞ্চাশ থেকে সাতাশির মধ্যে জন্ম নিলেই নাগরিক। আমার বাবা মা দুজন এসছিলেন অবৈধ পথে, কিছু সেই সময় সুযোগ ছিল না, সেই সময় চলে এসছে, তাহলে আমি কেন নাগরিক নই? কেন আমার তো নাগরিকত্ব আইনে আছে। নাগরিকত্ব আইনটা তৈরি হলো কোথা থেকে? নাগরিকত্ব আইনটা হলো পাঁচ থেকে এগারো নম্বরের মধ্যে এগারো নম্বর আর্টিকেল পাওয়ার দিয়েছে সংসদকে, সংসদ আইন করেছে, কিন্তু সেই আইনটা কখনো মূল সংবিধানকে তো ভায়োলেট করতে পারে না। বোঝা গেল কথাটা? তাহলে মূল সংবিধানের আইন, নাগরিকত্ব আইন হলো শর্তযুক্ত। আর আমি বলছি আমি কোনো শর্ত মানি না, আমি এখানে জন্মগ্রহণ করেছি, আমার মা বাবা বাইরে থেকে এলেও এটা শর্তমুক্ত, এটা নয়। নাম্বার ওয়ান। এটা প্রমাণ কোথায় পেলাম? এই যে আসামের সাংবিধানিক বেঞ্চ যে স্বীকার করে নিল যে সিক্স এ আসাম অ্যাকর্ড বা নাগরিকত্ব আইনের সিক্স এ সংবিধান সিদ্ধ, তার মানে কি একাত্তরের পরে যারা এসছে ইলিগাল মাইগ্রেন্ট, ওখানে তো বলা হচ্ছে একাত্তরের পরে তাদের সন্তানরাও ইলিগাল মাইগ্রেন্ট, তাহলে তারা জন্মগত নাগরিকত্ব পেল না। বোঝা গেল? এই যে পঞ্চায়েত দপ্তর চাকরির জন্য লিখছে যে আবেদন তারাই করতে পারবে যারা সংবিধানের পার্ট টু অনুযায়ী সিটিজেন অফ ইন্ডিয়া, অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালের আগে দলিল আছে। ফলে এই মুহূর্তে শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায়, এবং এটা থেকে নানা রকমভাবে এস্টাবলিশড হয়েছে। আসামের দু হাজার তেরোর দু হাজার তেইশের তেরোই ডিসেম্বরের ভয়ঙ্কর রায়, দু হাজার সতেরোর ভয়ঙ্কর রায়, প্রতিটি রায়ের মধ্যে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে নাগরিকত্ব আইন মানে ইল্লিগাল মাইগ্রেন্ট। এবার কেন নয় এটা বলে দিই। ব্রিটিশ ভারতের একটা আইন ছিল সংবিধান প্রকাশের আগে থেকে, উনিশশো কুড়ির পাসপোর্ট অ্যাক্ট, উনিশশো ছেচল্লিশ ফরেনার্স অ্যাক্ট। এই দুটো আইনে বলা হয়েছে অবৈধভাবে যারা জলপথে, স্থলপথে, আকাশপথে ভারতে ঢুকবে তাদের তিন থেকে পাঁচ বছর জেল আর দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা ফাইন। তাহলে ধরা যাক আমার বাবা মা কোনো রকমে দেশভাগের সময় পালিয়ে এসছে, আইনত কোনো রেজিস্টার নেই এফ আর আর ওতে, তাহলে ইলিগাল এভাবে এসছে, তাহলে ইলিগালভাবে এসে আইনত ধরা পড়ে গেছে, প্র্যাকটিক্যালি ধরা পড়েনি। আইনত কি হলো, আমার মা দমদম জেলে আছে, আমার বাবা আলিপুরের জেলে আছে, তাহলে আমি হলাম কি করে? আমার অস্তিত্বটা কোথা থেকে এলো? আমার মা দমদম জেলে, আমার বাবা আলিপুর জেলে, তাহলে আইনত আমি হই কোথা থেকে?
অথচ আমি অথচ আমার অস্তিত্ব আছে, আমি এখানকার নাগরিক, আমার ভোটার কার্ড আছে। তার মানে আমার ভোটার কার্ডটা আমি ম্যানুপুলেট করে করেছি। আমার ভোটার কার্ডটা, আমি ভোটার কার্ডের যে ফর্মটা লিখেছি, I am the citizen of India, সরকার বলেনি, এটা আমার ডিক্লারেশন, আমি বলেছি আমি ভারতের নাগরিক। বোঝা গেল কথাটা? তার মানে আমার অস্তিত্ব নেই, আমি ফলস। আমি চাকরি করছি, আমি আইএস হয়েছি, আমি পুলিশ হয়েছি, আমি নেতা হয়েছি, আমি ওই ময়ূখ হয়েছি চ্যানেলের আর বাংলা দিয়ে লাফাচ্ছি জোকারের মতো, হ্যাঁ, আমি সুজন চক্রবর্তী হয়েছে জ্ঞান দিচ্ছি, আমি অধীর এসে বিরাট মস্তান করছি, আমি নই, আমি নচিকেতা হয়েছি, আমি আমি নই, আমার অস্তিত্ব নেই, আমি জিরো। বোঝাতে পারলাম? আইনে বলছে যে যারা অবৈধ পথে ঢুকেছে তাদের তিন থেকে দশ মাস থেকে দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা ফাইন, তিন মাস থেকে পাঁচ বছর জেল। তাহলে আমার বাবা মা জেলে আছে, বাবা এমন একটা জেলে, মা এমন একটা জেলে, আমি হলাম কি করে? এবার এটা আইনিভাবে কিভাবে বলা যায়? ভারত ভারত উনিশশো একান্ন সালের জেনিভা কনভেনশন উদ্বাস্তু কনভেনশনে হাজির হয়নি। ভারত উনিশশো সাতষট্টি সালে উরুগুয়ে প্রোটোকলে হাজির হয়নি। ভারত বলেছে ভারতে কোনো অবৈধ অনুপ্রবেশকারী নেই, মানে এখানে কোনো রিফিউজি নেই, এখানে আছে নাগরিক আর ইল্লিগাল মাইগ্রেন্ট। ইল্লিগাল মাইগ্রেন্টদের ধরা হচ্ছে, এই যেগুলো, এই যে মারোয়ারি ধরা পড়ছে, এই যে দুলাল শীল ধরা পড়ছে, প্রতিদিন ধরা পড়ছে। এটা এই যে কোনো, আমি যে কথাগুলো বললাম, আমার নাম Manik Fakir, আমার অর্গানাইজেশনের নাম হচ্ছে দামাল বাংলা। আমি এটা নিয়েই রিসার্চ করি। cpim এর নেতা, কংগ্রেসের নেতা অধীর চৌধুরী হোক, আর কংগ্রেসের অধীর হোক, আর মোহাম্মদ সেলিম হোক, আর কোনো চিফ জাস্টিস হোক, কোনো কেউ এসে বলুক যে আমাকে আমার সঙ্গে আলোচনা করতে, আমি বুঝিয়ে দেবো যে এইটা আইন, আইনের বাইরে কিছু নেই। সুতরাং জন্মগত নাগরিকত্ব অবৈধ অনুপ্রবেশকারীদের নেই। এছাড়া উনিশ রাজীব গান্ধীর সময় যে আইনটা হয়েছিল সেটা বলা হয়েছিল বাবা মায়ের মধ্যে একজন নাগরিক, তাহলে একজন নাগরিক মানে বলে তো নিজে অন্যজন ইল্লিগাল হলে হবে, একজন নাগরিক অন্যজন বৈধ পথে আসা। আমার ছেলে আমেরিকা গেছে, আমেরিকায় বিয়ে করেছে একটি মেয়েকে, পাসপোর্ট ভিসা নিয়ে এসছে, হলো তো? এবার সেই বাচ্চাটা নাগরিক। আর তারপরে যে আইনটা হয়েছে বাবা মা উভয়কেই নাগরিক হতে হবে। নাগরিক হতে হবে মানে সংবিধানের পাঁচ নম্বর আর্টিকেল অনুযায়ী নাগরিক হতে হবে। আমি মনে মনে ভেবে নিলাম যে আমি পঞ্চাশ থেকে ছিয়াশির মধ্যে জন্মগ্রহণ করেছি, আমি এসডিও হয়ে বসে আছি, আমি বিডিও, আমি ওই গরিব মানুষ উদ্বাস্তুরা পেটের দায়ে এসছে, তাদেরকে পিটিয়ে ছাল চামড়া তুলে দেবো। তোর ছাল চামড়া তুলে দেবে পুলিশ, সিআরপিএফ, আইন কাউকে ছাড়বে না।
ঠিক আছে, তাহলে জন্মগত নাগরিকত্ব উদ্বাস্তুদের নেই যদি বাবা অথবা মায়ের মধ্যে একজন সংবিধান প্রকাশের আগে ভারতবর্ষের খণ্ডিত ভারতে জন্মগ্রহণ করে থাকেন, তবেই সেই ছেলেটা নাগরিক, তা নাহলে নাগরিকত্ব নেই।